সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত বিসমিল্লা আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলিল্লা বা একজন ভাই জানতে চেয়েছেন যে জালেম শাসক ফেরাউন তার যৌবনকাল গঠন করল বিজ্ঞানীরা ফেরাউন থেকে কী শিক্ষা রয়েছে বর্তমান জালেম শাসকদের অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করছি দেখুন ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলমিন অনেক সুযোগ দিয়েছেন সকল জালেমদেরকে আল্লাহ তালা সুযোগ দেন তো জালেমদের মূলত যে বিষয়গুলোর কারণে আল্লাহ খুব বেশি পাকরাও করেন এর মধ্যে সবচেয়ে বেশি জালেমরা এত অহংকারী হয়ে যায় স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনের কথা তারা ভুলে যায় প্রতিনিয়ত অহংকার করে ওমান আলা জালেমদের প্রথম অহংকারের জায়গা হয় যে অনেক টাকা আমার এটা ফেরাউনের ওমান জালেমদের দুই নাম্বার যে জায়গাটা তৈরি হয় যে আমার চারপাশে লোকজনের কোনো অভাব নেই সব আমার লোক সব আমার দলের লোক সব আমার নিজের লোক এটা জালেমদের সবসময় জালেমরা মনে করত ফেরাউন যেদিন মুসারামকে শেষ আক্রমণ করতে গেছে লক্ষ লক্ষ পুরুষদেরকে নিয়ে গেছে সাথে করে মহিলারা ঘরের ভিতরে ছিল আর যারা একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে তারা ছিল ঘরের ভিতরে আর সব সৈন্যবাহিনীকে নিয়ে গেছে মুসা সাল্লা সালামের চতুর্দিকে জালেমরা সেদিন ঘেরাও করে ফিরেছিল সঙ্গী সাথীরা সালামকে বলছিল আজকে তো ধরা পড়ে গেলাম মুসারে সালাহাম তিনি বলেছিলেন কাল্লা আমার আল্লাহ পদ দেখাবে সুবাহ আল্লাহ এই যে শিক্ষা শুরু হয়ে গেছে জালেমরা যেখানে সব রাস্তা বন্ধ করে দিয়েছে ওইখানেই আল্লাহ সাহায্য আসছে তো যখন ফেরাউন লোহিত সাগরের সামনে মোসারে সালাতামকে তিন দিক থেকে গেরাও করে ফেলছে সামনে হচ্ছে শুধু সমুদ্রের ডেওয়ার পানি সালাত সালাম হাতের মধ্যে ছিল লাঠি এই লাঠি দিয়ে আল্লাহ আঘাত করতে বলছেন আঘাত করার পরক্ষণে বিশাল রাস্তা হয়ে গেছে ওই রাস্তা দিয়ে মূসা সাল্লা সালাম পার হয়ে চলে গেলেন আমরা অনেকে মনে করি যে এটা নীল নদী হয়েছে না নীল নটটা দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে ঠিক কিন্তু এটা দৈর্ঘ্যের দিক থেকে অনেক লম্বা দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত প্রস্থের দিক থেকে এটা খুব বেশি বড় নদী না মিশর যে অংশটা পেয়েছে এটা মোটামুটি আমাদের দেশেরই সাধারণ মানুষ পার হয়ে যেতে পারে এরকম যারা একটু ভালো সাঁতার জানে সবাই কম বেশি পার হতে পারবে কিন্তু লোহিত সাগরে আল্লাহ রাব্বুর আলমিন যে ডুবালেন প্রমাণটা কি ফেরাউনের বডি যখন উদ্ধার করা হলো একজন জেলে মাছ মারার জন্য ফেলেছে জাল তখন যখন তার লাশটা পেয়েছে পাওয়ার পরে দেখলো যে এটা লোহিত সাগরে ছিল বোমধ্য সাগরে ছিল এরপরে সেখান থেকে এসে মিষ্টি পানির ভিতরে মানে সমুদ্রের পানি না লোনা পানি বাদ দিয়ে মিষ্টি পানির মধ্যেও ছিল কিন্তু তার ভিতরে যে এমন কিছু উদ্ভিদ ছিল যেটা করিমের আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে ফেরাউন সে বাঁচার জন্য কি পরিমাণ আকুতি মিনতি করেছে শেষ সময়ে সে আল্লাহর কাছে বলতেছিল ইলাহা বনী ইসরা যেভাবে আপনার পরিমাণ আনছে আল্লাহ আমিও আল্লাহ আল্লাহ পাক তখন বলতেছিলেন আল্লা এতক্ষণে তোর সময় হল এতক্ষণে তোর সময় হল তুই ছিলি জমিনের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টিকারী তুই ছিলি জানেন তোর আজকে আর কোনো সার নেই আল্লাহতালা ধরলেন বর্তমান বিজ্ঞানীরা তার এই বডিটাকে টেস্ট করে সেখানে কিছু এমন অদ্ভুত বিষয় পেয়েছে অবাক হয়ে গেছে কিছু কাদা পেয়েছে তার বডি থেকে যেগুলো সে গিলে খেয়েছে এমন কি সেখানে তারা পেয়েছে বিভিন্ন ধরনের ঘাস যেগুলো সমুদ্রের অনেক নিচের লেয়ারে থাকে সমুদ্রের অনেক গভীরে থাকে ডুবতে ডুবতে ফেরাউন তখন এই গাছগুলো খাচ্ছিল আর বলতেছিল আল্লাহ আপনার উপরে ইমান আনি আল্লাহ বললেন এখন তোর ইমান আনার সময় হলো সেই সময় আল্লাহ তালা ইমানকে কবুল করেননি কারণ দুই সময়ে তাও বা কবুল হয় না সূর্য যেদিন পশ্চিমে উঠবে তবা কবুল হবে না আরেকটা সময় তবা কবুল হয় না ই যখন একেবারে মৃত্যু যন্ত্রণা শুরু হয় গড় গড় আওয়াজ শুরু হয়ে যায় তখন তো বা করলে কবুল হবে না তো ফেরাউনের সেই যৌবন কাল নিয়ে গবেষণা যত করবে তত বেশি অ্যাস্ট্রনিষ্ঠ হয়ে যাবে বিজ্ঞান কারণ তার যৌবনটা তার যৌবন কালটা ছিল এতটা আল্লাহ দ্রোহিতার ভিতরে এতটা অহংকারে নিমজ্জিত ছিল যেটা এখনও তার লাশকে যখন গবেষণা করে সায়েন্টিস্ট অবাক হয়ে যায় ওখানে অনেকগুলো মমি আছে যেগুলোকে সর্বনিম্ন টেম্পারেচার দিয়ে ওইখানে রাখা হয়েছে কিন্তু ফেরাউনের মমিটা সম্পূর্ণ ভিন্ন রকম আমি নিজের চোখে দেখেছি সম্পূর্ণ রূপে ভিন্ন রকম ফেরাউন এটা হচ্ছে একটা গোষ্ঠীগত নাম মুসালেসাল্লা তাল্লামের সাথে যে বেয়াদবি করেছে যাকে আল্লাহ তালা ডুবিয়ে মেরেছেন তাকে বলা হয় রামসিস সানি দ্বিতীয় ফেরাউন বলা হয় এই রামসিস সানি যে এ হচ্ছে আমাদের কোরআনে বর্ণিত মুসালেস্লা প্রকাশ্য সূত্র এই ফেরাউনকে রামসি সানি বলা হতো সেই হচ্ছে অবদ্য চারণকারী আল্লাদ্রহী এই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলমী যখন ডুবায় মারলেন আমাদের জন্য আজও নিদর্শন বানায় রাখলেন এবং অন্যান্য মমিগুলো দেখতে দেখা যায় কোনো মমির ভিতরে চুল নাই কোনো মমির দাঁতটা পড়ে গেছে কোনো মমির বিভিন্ন অংশ খসে গিয়েছে কিন্তু ফেরাউনের মমিটা এমন যার একটা চুল পর্যন্ত আল্লাহ রব্বুর আলমিন এদিক সেদিক হতে দেয় নেই একটা সময় ফ্রান্স যখন এটাকে আবিষ্কার করে অনেক যখন এটাকে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করছিল কয়েকটা চুল নিয়ে গিয়েছে এই চুলটা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলমিন ধরা পড়ায় দিলেন এটাকে আবার ফিরায় এনে এটা এখন কিন্তু আবার পুনঃস্থাপন করা হয়েছে তার মানে হচ্ছে এই ফেরাউনের দেহ থেকে আল্লাহ রাব্বুল আলম একটা চুলকেও খসে যেতে দেন না জালেমদের জন্য শিক্ষা হচ্ছে এই জালেমরা টাকার কারণে জুলুম করবে জালেমরা লোকবল আছে বলে যারা মাজলুম যারা একটু দুর্বল তাদের উপরে জুলুম করবে জালেমরা জুলুম করবে আলা আকলিহি দল্লা মনে করবে আমি অনেক জ্ঞানী এই জন্য জালেমরা জুলুম করবে আকল নিয়ে অহংকার করবে জালেমরা জুলুম করবে ওমান মনে করবে ক্ষমতার চেয়ার একবার পেয়েছি এই ক্ষমতা জীবনে কেউ সিনে নিতে পারবে না এরকম বহু জুলুম জালেমরা করবে আর এই জালেমদেরকে আল্লাহ টেনে হিচড়ে নামাবেন আমাদের জায়গা হচ্ছে ওমান যদি আল্লাহর উপরে আপনি নির্ভর করতে পারেন ভরসা করতে পারেন কোনো ক্ষমতা আপনাকে কোনো ভয় দেখাতে পারবে না কোনো টাকা আপনাকে শঙ্কিত বানাতে পারবে না হারাম কোনো উপার্জন আপনার পেটে ঢুকবে না মানুষের অনেক লোকবল আছে বলেই আপনি ভয় পেয়ে যাবেন না এই হিম্মত আসবে তখন আল্লাহর উপরে যখন ভরসা করবে জালেমদেরকে বর্তমান জালেমসহ সারা দুনিয়ায় যত জালেম আছে সবার জন্য এই শিক্ষা নেওয়া উচিত ফেরাউনের লাশ দেখে এই লাশকে যিনি অক্ষত অবস্থায় রেখেছেন আল্লাহ রব্বুল আলমিন বুঝায় দিচ্ছেন যে ফেরাউনকে যেভাবে আমি অক্ষত রেখেছি তোমাদেরকে যারা জালেম ঠিক যেভাবে ফেরাউনকে ডুবায় মারছি তার নাম নিশানা নিলেই মানুষ যেমন এখনও যেমন ঘৃণা মানুষের অন্তর ভরে যায় ঘৃণা বোরে যেমন মানুষ তাদের নামটা নেয় ফেরাউনের মতো জালেম যারা হবে তাদের নামটাও ঘৃণা বোরে মানুষ নিবে মা আল্লাহ আল্লাহ আমাদেরকে জালেম থেকে হেফাজত করুক নবীজাল বলতেন যে জালেম যে তার জন্য তারে তুমি বোঝাও কেন বোঝাও ইয়া তুমি যে জুলুম করবে দুনিয়ার জীবনে তো সে অন্ধকারে পড়বেই পুরা আখের আটটা তার জন্য অন্ধকার হয়ে যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাক